নমস্কার বন্ধুরা, আজকে একটি পনির, সোয়াবিন আর ক্যাপসিকাম নিয়ে একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করি বড় বাচ্চা সবারই আপনাদের ভালো লাগবে। আমরা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে। এবার আমরা পনিরটার মধ্যে একটু নুন আর চিনি মাখিয়ে রেখেছিলাম। এবার আমরা পনিরটাকে হালকা লাল করে আস্তে আস্তে ভেজে নেব। এটা নিরামিষ তরকারির মধ্যে একটা খুব সুস্বাদু জিনিস। আপনারা সয়াবিন এবং পনির দিয়ে করে খাবেন, এই রেসিপিটা খুব ভালো লাগবে। এবার পনিরটা আমাদের হালকা করে এত এত করে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এবার আমরা সয়াবিনটা গরম জলে সিদ্ধ করে নিয়ে এটাও হালকা লাল করে তেলে ভেজে নেব। সয়াবিনটা আমাদের দেখুন হালকা লাল করে মিডিয়াম আঁচে বসিয়ে আমরা নুন দিয়ে সয়াবিনটা একটু ভেজে নিলাম। আমরা জানি যে আমাদের সয়াবিনটাও স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। অনেক বাচ্চারা আছে সয়াবিন খেতে চায় না, এরমভাবে করলে আশা করি বাচ্চারাও ভালো খাবে। আমরা কড়াইটা ধুয়ে আর একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেলটা গরম হলে পরে এবার আমরা ক্যাপসিকামটা হালকা করে তেলের মধ্যে ভেজে ভেজে নেব নুন দিয়ে। আমরা চিলি চিকেনের মধ্যেও ক্যাপসিকাম খাই, তাই আজকে একটু নিরামিষ পনির আর সোয়াবিনের মধ্যে আমরা ক্যাপসিকাম একটু ভেজে দিলে এটা স্বাদই অন্যরকম হয়ে যায়। আপনারাও করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের ক্যাপসিকামও ভাজা হয়ে গেছে, হালকা করে লাল করে ভেজে নিয়েছি হালকা করে। আমাদের এবার আমরা কড়াইতে একটু তেল দিয়ে তেলটা গরম হলে আলুগুলো আস্তে আস্তে মিডিয়াম আঁচে দিয়ে লাল করে একটু ভেজে নেব নুন দিয়ে। আমাদের আলুগুলো হালকা লাল ভাজা হয়ে গেছে। এবার আমরা একে একে একটু হলুদ, জিরের গুঁড়ো এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি থাকে আপনারা দিতে পারেন। দিয়ে এটা এর মধ্যে একটু আদা কুচিও দিতে হবে। দিয়ে এটাকে আমরা ভালো করে একটু কষিয়ে নেব যাতে কাঁচা মশলার গন্ধটা না ছাড়ে।
ওই যে কাকাই কি করছে দেখ কাকাই।
এবার আমরা জল দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেছে। ঝোলটাও আমাদের ফুটে গেছে। এবার আমরা একে একে সব ভাজা রেসিপিগুলো দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে ভাজা সোয়াবিন, ভাজা ক্যাপসিকাম এবং ভাজা পনিরগুলো একে একে দিয়ে দেবো।
এরপর আমরা এর মধ্যে সস দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে দেব। তারপর আমরা ঢাকা খুলে এর মধ্যে একটু ময়দা গুলিয়ে দিলে ঝোলটা আমাদের পুরো ঘন হয়ে যাবে। সামান্য একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া দিয়ে ঝোল রেসিপি আমাদের রেডি। আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমরা আজকে এখানেই শেষ করলাম। আপনারা ঘরে করে দেখবেন, আশা করি ভালো লাগবে। বাচ্চা বড় সবারই ভালো লাগলে আপনারা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।